কোর্ট থেকে যে রায় পেয়েছি আমরা সেটাকে মান্যতা দিয়েছি। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুধুমাত্র নেতৃত্ব ছাড়া আর কেউ উপস্থিত থাকবেন না। এই প্রোগ্রামটাকে ভার্চুয়ালে সমস্ত গ্রাম স্তরে পৌঁছে দেওয়ার জন্য আজকে সারেঙ্গা এলইডি স্ক্রিনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই কর্মসূচি নিয়েছি।
সকলকে ধন্যবাদ। রাজ্য কমিটির নেতৃত্ব এখানে রয়েছেন, সকলকে আমি বলবো নিজ নিজ আসন।
না, রাজনীতি তো একদিনের নয়, আমরা নয় সামনের বছর আরো বড় করে করব। Mamta Banerjee যেটা পৈতৃক সম্পত্তি ভেবে রেখে দিয়েছে সেখানেই করব আমরা। কাগজ জমা দিয়ে দিয়েছি, তো দেখা যাক একুশে জুলাই ওখানে কে করে, Mamta Banerjee কি আইএসএফ।
মাঠ লাগলে মানে যদি সবাই একসাথে উঠে আসে, বাইরের লোকের প্রয়োজন নাই।
এক বছর আগে আজকের দিনে
না থাকছে না, আমার আর থাকছে না, যার দেখতে পাচ্ছেন। আমি তো বলেছি চার্জশিট যদি দেয়, যদি নিরপেক্ষতার সাথে চার্জশিট দেয়, সর্বপ্রথম আমার নামটা কেটে বাদ দিতে হবে ওখান থেকে।
বলছি, এক বছর আগে আজকের দিনে ব্যাপক গন্ডগোল হাতিশালার মুখে, আজকে দিনভর কর্মসূচি রয়েছে, আজকে আপনি বক্তব্য রাখবেন, কোথাও গন্ডগোলের আশঙ্কা করছেন?
পুলিশ যদি সক্রিয় থাকে গন্ডগোল হবে না, তৃণমূল কংগ্রেস আমাদেরকে আক্রমণ করতে পারবে।
প্রশাসন যখন পারমিশন দেয়নি তখন কলকাতা হাইকোর্টে অনুমোদনের আর্জি করা হয়। কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিলেন যে এক হাজার জনকে নিয়ে ভিক্টোরিয়া হাউসের সামনে পনেরোটা গাড়ি ব্যবহার করতে পারবেন, এই শর্ত সাপেক্ষ কিছু রায় দিয়েছিলেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী ভিক্টোরিয়া হাউসের সামনে করতে পারবে। এই রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা খরচা করে আবার ডিভিশন বেঞ্চে যায়। তো ডিভিশন বেঞ্চের রায় আসে যে ভিক্টোরিয়া হাউসের সামনে এই সভা।
না, এটা তো দুঃখ আমাদেরও আছে যে আমরা যেতে পারলাম না আজকে, কিন্তু সব থেকে বড় জয় হচ্ছে ভাইজান বলেছিলেন যে হয় ভিক্টোরিয়া হাউসের সামনে নাহলে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তো এটা আমাদের একটা সব থেকে বড় জয়। আমরা আইএসএফের সকল কর্মীদের বলবো ভেঙে পড়বেন না, রাজনীতি তো একদিনের নয়, যেটা আমাদের ছোটো ভাইজানও বলেছেন, রাজনীতি করতে হবে। আমরা নয় সামনের বছর আরও বড় করে করব। Mamta Banerjee যেটা পৈতৃক সম্পত্তি ভেবে রেখে দিয়েছে সেখানেই করব আমরা। আর আমরা অলরেডি একুশে জুলাইয়ের জন্য আমরাও কাগজ জমা দিয়ে দিয়েছি, তো দেখা যাক একুশে জুলাই ওখানে কে করে, Mamta Banerjee কি আইএসএফ।
আজকে যে সারেঙ্গা থেকে আপনারা যে ভার্চুয়াল যে আপনারা যে প্রোগ্রামটা রেখেছেন, এতে প্রশাসন কতটা সহযোগিতা?
না না, আমাদের সাঁকরাইলের প্রশাসন আমাদের আইএসএফের যতবারই মিটিং মিছিল হয় খুব ভালোভাবেই সহযোগিতা করেন। কিছু কিছু তো পাঁচ হাঁটা পুলিশ আছে যারা Mamta Banerjee পা ছেড়েই বেড়ায়, আমি তাদের কথা বলছি না। আমাদের সাঁকরাইলের প্রশাসন, মানিকপুরের প্রশাসন অনেক ভালো। আমাদের নাজিম ভাই কল করার পরেই আমাদের সহযোগিতা করছে এবং এখনও করছে সহযোগিতা।
আজ এই যে আজকে যে প্রোগ্রাম, এটা কত মানুষ অংশগ্রহণ করে নেবার আশঙ্কা আছে?
না, এরকম কিছু আমাদের এখন টার্গেট নেই। আমরা সাধারণ মানুষকে ডেকেছি যে আমাদের ভার্চুয়াল সভা আছে, তো দেখা যাক, আপনিও থাকবেন, দেখবেন কতটা কি মানুষ আসছে। মোটামুটি ভালোই লোক আসবে এই আর কি।
একবার আরো বারবার লড়ো, বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় দূর করে ফেলো যত সংশয়, এবার তৈরি হও। সমস্ত সিট কেড়ে নিয়েছে, গণতন্ত্রকে কেড়ে নিয়েছে রাজ্যের সরকার। সেই গণতন্ত্রকে কেড়ে নেওয়ার বিরুদ্ধে রাজপথে নেমে, পথে নেমে লড়াই জারি রেখে আবার আমাদের অধিকার পুনরুদ্ধার করতে হবে। তার শপথ নেওয়ার জন্য আজকের এই সমস্ত মানুষের এই সভা হাজার জনের কম লোক নিয়ে আমরা করছি, কিন্তু বাদ চলে যাচ্ছে পশ্চিমবঙ্গের কানায় কানায় লক্ষ কোটি মানুষের কাছে। এ সভা যাচ্ছেন আমাদের চেয়ারম্যান বিধানসভাকে সৌজন্যতা রাজনীতি দেখায়। আমরা সেই সৌজন্যতা পলিটিক্স করতে শিখেছি, আইএসএফ সৌজন্যতা বিশ্বাস করে। তাই আমি দীর্ঘ সময় না নিয়ে শেষ করবো এই কথা বলে, কোর্টের উদ্দেশ্যে আমাদের রাজ্য কমিটির নেতৃত্বের পক্ষ থেকে একটা বার্তা দেওয়া প্রয়োজন। সেই বার্তা হচ্ছে, বন্ধু, সংগ্রামী সাথী, যারা আজকে দক্ষ অনেক দুঃখ কষ্টের।
এই স্বৈরাচারী শাসক একাই করবে প্রোগ্রাম, একাই করবে সভা, একাই করবে মিছিল। এই এছাড়া বিরোধীদের কোনো জায়গা নেই, বিরোধীদের কাজ করতে দেবে না, হিটলারি হিটলারি নীতি। তো আমাদের কোর্ট থেকে যে রায় পেয়েছি আমরা সেটাকে মান্যতা দিয়েছি। মান্যতা দিয়ে নেতাজি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুধুমাত্র নেতৃত্ব ছাড়া আর কেউ উপস্থিত থাকবেন না। তাই এই প্রোগ্রামটাকে ভার্চুয়ালে সমস্ত গ্রামস্তরে পৌঁছে দেওয়ার জন্য আজকে সারেঙ্গা পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় সারেঙ্গা পোল বাজারে আমরা এলইডি স্ক্রিনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই কর্মসূচি নিয়েছি।
সকলকে ধন্যবাদ, সংগ্রামী অভিনন্দন। এবার আমাদের যারা রাজ্য কমিটির নেতৃত্ব এখানে রয়েছেন সকলকে আমি বলবো নিজ নিজ আসন আমরা গ্রহণ করি।
কত মানুষ সময় জমায়েত নেওয়ার আশঙ্কা আছে?
আর
আমরা সাধারণ মানুষকে আহ্বান জানিয়েছি, এর অ্যাকাউন্ট আপনাদের বলতে পারবো না, তবে অনেক লোক হবে, আপনারা লক্ষ্য করুন, দেখতে পাবেন।
ও বাবু, ও বাবু, ওরকম করলে হবে না।
আপনারা কলকাতায় যেতে পারবেন না, আপনার কোনো দুঃখ আছে?
এখানে বোমা।
দেখুন, রাজনীতি অনেক চড়াই উতরাই দিয়ে যেতে হয়, তো রাজনীতি দীর্ঘমেয়াদী লড়াই সংগ্রামের নাম। তাই এটাকে আমরা আমার আবেগ থেকে দেখলে এটাকে আমাদের খুব কষ্ট লাগে, বুকে ব্যথা লাগে যে পশ্চিমবাংলার বুকে স্বাধীনভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা কর্মসূচি করতে পারছে না। তো যখন লড়াই করে সব কিছু আদায় করতে হবে, আগামী দিনে যে কর্মসূচি নেবো সে লড়াই করেই আদায় করে নেব।
আপনাদের আজকে যে এখানে প্রোগ্রাম করছেন, প্রশাসন আপনাদের কতটা সহযোগিতা করেছে?
যথেষ্ট সহযোগিতা করেছে, প্রশাসনকে কল করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, অনুমোদন দিয়েছে, সহযোগিতা করেছে, উপস্থিত রয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ। দেখুন, সব প্রশাসন এক নয়, এখনও মেরুদণ্ডহীন, মেরুদণ্ড শক্ত নিয়ে অনেক প্রশাসন আছে, তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই বিকল্প রাজনীতির কথাই বলে, প্রভাবমুক্ত প্রশাসনিক ব্যবস্থা আগামী দিনে গড়ে তুলবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এই অঙ্গীকারবদ্ধ হচ্ছে আপনাদের সামনে। ধন্যবাদ।